ইংরেজির পাশাপাশি ভিন্ন ভাষা শেখা উচিত। ফুল টাইম এমপ্লয়ি আছে চোদ্দো জন এবং বাইশ জন আমাদের সাথে কাজ করে আলহামদুলিল্লাহ। ক্রিয়েটিভ আইটির কোর্স ফি অনেক। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ইকোনমি বুম করার জন্য এটাই যথেষ্ট। কোর্স চলাকালীন টাইমটা ছিল আমার জন্য আমার লাইফের সবচেয়ে ক্রিটিক্যাল টাইম। কেমন ক্রিটিক্যাল? আমি রমজানে ভর্তি হই, রমজানের দুই মাস পরে কোরবানির দশ দিন পর আমার বাবা মারা যায়। আমি কেন জানি তখন আমার একটা বাইক ছিল, বাইকটা বিক্রি করে দিয়ে ক্রিয়েটিভ আইটিতে ভর্তি হই। ক্রিয়েটিভ আইটির কোর্স ফি অনেক, হ্যাঁ, এটা আসলে অনেকের জন্য এই কোর্স ফি বেয়ার করা খুব কঠিন। যদিও মানে কোয়ালিটির দিক থেকে চিন্তা করলে এই কোর্স ফিটা আসলে বেশি টাকা দিয়ে ভর্তি হলে মানুষ আসলে দিন শেষে ক্লাসগুলো করে। যে জন্য আমি আমার বাবা মারা যাওয়ার পরে একটা ক্লাস মাত্র মিস দিয়েছিলাম, পরের ক্লাসটা কিন্তু আমি আবার করেছি। এবং মেন্টররা সবসময় বলতো আপনারা হ্যাঁ উদ্যোক্তা হন, আপনারা ফ্রিল্যান্সার হন, চাকরির থেকে বেশি উদ্যোক্তা হন। তখন থেকে আমার মনে হচ্ছিল যে আমাদের ব্যাচের কয়েকজনকে নিয়ে কিংবা একটা টিম করে কাজ করি। আলহামদুলিল্লাহ এখন আমাদের এজেন্সিতে এখন ফুল টাইম এমপ্লয়ি আছে চোদ্দো জন এবং বাইশ জন আমাদের সাথে কাজ করে আলহামদুলিল্লাহ। এবং এখানে ক্রিয়েটিভ আইটির আরও কিছু স্টুডেন্ট রুহুল আমিন ভাই আছে, আমরা সবসময় ওয়েব ডেভেলপমেন্ট টিমের, আমাদের ওয়েব ডেভেলপমেন্ট টিমের যখন যে হেল্প লাগে আমরা ওনার থেকে অনেক সময় সাপোর্ট নিয়েছি। আলহামদুলিল্লাহ এই মাসে আমরা ছশো স্কোয়ার ফিটের একটা অফিস নিয়ে ধানমন্ডিতে নতুন করে শুরু করছি। এবং মার্চে সৌদিতে একটা গ্লোবাল মোস্ট অ্যাটেন্ডি একটা টেক ফেস্ট হয়, লিপ বলে ওইটাকে। আমি ফেব্রুয়ারিতে নিজের টাকা খরচ করে ওইখানে গিয়েছি দেখার জন্য, এবং গিয়ে মনে হয়েছে এত অসহায় লাগছে নিজেকে যে বাংলাদেশের মতো এত বড় রাষ্ট্র যেখানে ইন্ডিয়ার বিভিন্ন স্টল আছে, বিভিন্ন IT company, Pakistani IT কোম্পানিগুলোর স্টল আছে, আমি বাংলাদেশে কাউকে খুঁজে পাইনি। তো আমার কাছে মনে হয়েছে digital marketing কিংবা IT সেক্টরটা অনেক বড়। যেমন আমরা যদি just think about Middle East, এখানে ইন্ডিয়ানদের যে পরিমাণ ডিমান্ড, পুরো মার্কেটটাই তাদের দখলে। শুধুমাত্র তারা স্কিল এবং ল্যাঙ্গুয়েজ এই দুইটা জিনিসকে তারা একসাথে অ্যাকোমোডেট করে কিন্তু অনেক বড় কাজ করে। এবং এই সেক্টরে আমার কাছে মনে হয়েছে ক্রিয়েটিভিটি যদি একটা ভালো উদ্যোগ নেয় এবং বাংলাদেশের এই মার্কেটটা খুব বড় করার অনেক সুযোগ রয়েছে, এবং এই মার্কেটটাই যদি শুধুমাত্র বাংলাদেশ নিতে পারে, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ইকোনমি বুম করার জন্য এটাই যথেষ্ট। এবং উদ্যোক্তা হওয়ার জন্য সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে ইংরেজির পাশাপাশি ভিন্ন ভাষা শেখা উচিত। আমি গত পরশুদিন জাপান চেম্বার অফ কমার্সের একটা প্রোগ্রামে গিয়েছিলাম, হ্যাঁ, সেখানে আমি গিয়ে দেখা যাচ্ছে যে আমি যদি আরেকটু মনে হচ্ছে যে জাপানিজ যদি মিনিমাম লেভেল ওয়ান জানতে পারতাম তাহলে আমি হয়তো এখান থেকে যে কোনো একটা ক্লায়েন্ট বের করে নিয়ে আসতে পারতাম। তো আমরা যদি যারা উদ্যোক্তা হচ্ছি, আমরা যদি ইংরেজি ছাড়া আরবি হতে পারে, এই জাপানিজ হতে পারে, চাইনিজ হতে পারে, স্প্যানিশ হতে পারে, ভিন্ন ল্যাঙ্গুয়েজের প্রতি যদি আমরা মনোযোগ দেই, তাহলে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে আমরা যারা উদ্যোক্তা হতে চাই, ফরেন ক্লায়েন্টদের সাথে কাজ করতে চাই, তাদের জন্য অনেক বেশি ভালো হবে। তো সর্বোপরি Creative IT আমাদের ডাকার জন্য ধন্যবাদ। আর সবচেয়ে বেশি কৃতজ্ঞতা আমার মেন্টর রোজি ওসমান স্যারকে, এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে Creative IT থেকে আরও বড় প্রতিষ্ঠান করতে পারি। আসসালামু আলাইকুম।